ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সংসারের কাজে আমাকে সাহায্য করে। মা হিসেবে এটা অনেক বড় একটা প্রাপ্তি আসলে, সেটা বলে বোঝানোর মতো না। সন্তানরা যখন বড় হয়ে যায় তখন সত্যি ভালো লাগে যে তারা আমার সংসারের কাজে আমাকে হেল্প করছে। সামনেই তো রমজান মাস চলে এসেছে, এই জন্য হচ্ছে ঘরের চাল থেকে শুরু করে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নেওয়া হচ্ছে, কারণ রমজান আসলে কিন্তু তখন একটু কাজ করা একটু ইয়ে হয়ে যায়। তো এই তো অনেকগুলো বাজার করে এনেছিল ছেলে মেয়ে, সাথে করে সবগুলো উঠিয়ে দিচ্ছে। তারা বলছে যে আমি চালগুলো উঠিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে অন্য কাজ করো। তো এখানে রাত বাজে 10টা বেজে গেছে, রাতে বাজার করে এনেছিল। তো সাবার পাপা হচ্ছে বলছে নতুন সজনে ডাঁটা এনেছে, করলা আলু দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। নতুন সবজি যেহেতু এখন নেমেই গেছে, আগে তো হচ্ছে ফুলকপি এগুলো তো শীতের সবজি খাওয়া হতো, যেহেতু হালকা গরম পড়ে গেছে তো এই তো সজনে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, কারণ সাবার পাপা রান্না করার পরে ও খাওয়া দাওয়া করবে। তরকারি আছে, তবুও তার আবদার ছিল যে তার জন্য হচ্ছে এরকম একটা চচ্চড়ি করে দেওয়ার। কি আর করার, প্রিয় মানুষটা খাবে বলে তার আবদার তো রাখতেই হয়, তাই না? তো এখানে হচ্ছে খুব সুন্দর করে এইভাবে আমরা আবার করলা দিয়ে মানে আলু দিয়ে চচ্চড়ি খেতে বেশ পছন্দ করি, সাথে সজনে ডাঁটা দিলে তো কথাই হবে না, একদম জমে যায়। তো একটু বেশি করে রান্না করলাম যাতে সবাই মিলেই খাওয়া যায়। আমার ছেলে মেয়েও কিন্তু করলা খেতে পছন্দ করে, অনেক বাচ্চারাই দেখি করলা খেতে মোটেও ভালোবাসে না। আমার ছেলে মেয়ে আবার করলা ওদের কাছে দিতে না, করলা ভাজিও পছন্দ করে, করলা চচ্চড়িও খায়, ওরা খুব খেতে পারে, ওদের সমস্যা হয় না আসলে। আর আমি তো ঝাল যা খাই ওরা ঠিক সেম তাই, ঝাল টাল সব একই রকম খায়, আলাদাভাবে ওদের জন্য রান্না করতে হয় না। মানে এটাই ছোট থেকে অভ্যাস করিয়ে ফেলেছি আসলে, বাসায় যা রান্না হবে তাই তারা খাবে। কিন্তু মাংসটা তারা একটু বেশিই পছন্দ করে, কারণ মাংস ছাড়া তাহলে তারা খেতে চায় না। কিন্তু অভ্যাসটা পরিবর্তন করতে হলেও একটু মাঝে মধ্যে জোর করে হলেও সবজি ওদেরকে খাওয়াই দিতে হয়, কারণ সবজি না খেলে কি চলে, বাচ্চাদের একটু সবজি খাওয়াতেই হয়। আর এখানেই তো আমার মেয়ে কিন্তু এই ব্যাগটা আলোক করতে পারছিল না, তারপরও সে বলছিল আমি এগুলো ঢেলে দিই, আমাকে সে সাহায্য করবে। এটাই আসলে ভালো লাগে, বাচ্চারা যে মায়াকে একটু হলেও সহযোগিতা করতে চায়, এটা সত্যি অনেক আনন্দের, সত্যি ভালো লাগলো। আর আমার মেয়ের জন্য হচ্ছে দোয়া করবেন সবাই, মাশাআল্লাহ সে অনেক বড় হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে দুজনই আমাকে অনেক সময় সাহায্য করে, আসলে এটাই ভালো লাগে। তো এখানে হচ্ছে মেয়ে বলছিল তার খেলার জন্য সবগুলো সবজি তার এখন চাই, সে একটু সাহায্য করেছে, এখন তার সবগুলো সবজি লাগবে, কারণ সেগুলো সে রান্না করবে। তো এটাও ভালো লাগে বাচ্চাদের হচ্ছে তার মায়ের থেকে ছোটোবেলায় আমার কয়েকদের দেখলে মনে পড়ে যায় যে এরকম আমরাও আমার মায়ের কাছ থেকে সবজি চেয়ে চেয়ে নিয়ে সকালবেলা উঠে সব রকম সবজি দিয়ে খেলা করতাম। তাই মেয়েকে বলছিলাম সজনে ডাঁটা অনেক দামি একটা জিনিস, তুমি এটা নিও না, তুমি এর চেয়ে বেগুন নাও। তাই তো আগের বেগুন ছিল সেটা দিলাম, সেটা পেয়ে খুশি। এখন তার ফুলকপি লাগবে, বলছে আমাকে ফুলকপি দাও, আমি ফুলকপি দিয়ে খুলবো। কি আর করার, তার যেহেতু অনেকগুলো আমাকে সাহায্য করেছে, হেল্প করেছে, তাকে তো ফুলকপি দিতেই হবে, সাথে টমেটোও নেবে। তো এই ফাঁকে হচ্ছে আমার রান্নাটাও হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়ে সব কিছু গোছাচ্ছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একদম রেডি হয়ে গেছে।